পাঁচ তারা হোটেলে আমরা প্রায় দেখি বিভিন্ন দেশের ফ্লেভারের আয়োজন, ইভেন্ট, যেমন দেখি জাপানিজ বা স্প্যানিশ, ইটালিয়ান, অনেক কিছু। এইবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে তারা আয়োজন করেছে হচ্ছে বাংলাদেশি ফ্লেভার। শুধু খাবার না, আর্ট, কালচার, কান পাতলে শুনতে পারবেন বাংলাদেশি গান চলছে। এইরকম একটা ইভেন্টে আমরা কিন্তু দাওয়াত পেয়ে এসেছি। এই বুফে আয়োজন এবং সাথে এগুলা চলবে হচ্ছে 15 থেকে 24শে মে। আমরা চলে এসেছি, খাবার খাবো সবকিছু, বাট জানিয়ে রাখি এটার মধ্যে এটার দাম হচ্ছে ৯২০০ টাকা, বাট আপনি যদি বিকাশ ইউজ করেন থাকবে buy one get three offer. আরও 26টা ব্যাংকের কার্ড আছে, buy one get three offer এখনো থাকছে। সো অনেক আয়োজন, আমরা আজকে আসছি, মনের আনন্দ খাবো এবং বাংলাদেশি ফ্লেভার উপভোগ করবো। Welcome to আজকের শো। ইন্টারেস্টিং পার্ট হলো আমাদের লোকাল খাবারের যে মজাটা, এইটাকে তারা আলাদা আলাদা করে তুলে আনছে। একদিকে দেখছি রংপুরের খাবার, একদিকে সিলেটের, রাজশাহীর, ময়মনসিংহের, আর জানি না কি কি আছে, বাট এই খাবারগুলা একটু ভিতরে ঢুকে দেখা যাক। ট্যাংরা মাছ অ্যান্ড পুঁই শাক ঝোল, বলা হচ্ছে এটা রংপুরের খাবার। ভুনা খিচুড়ি রংপুর ডিভিশনে আছে, বাট আমার কাছে মনে হচ্ছিল সারা বাংলাদেশের জন্য। ডিম ভুনা, এইটা হচ্ছে সিলেটের সাতকরা দিয়ে চিকেন। সাতকরার সাথে সিলেটের যে সম্পর্ক, আহা। মাঝখানে কিন্তু ঢুকে যাচ্ছে কিছু জিনিস যেটা আসলে আমাদের আঞ্চলিক না, কিন্তু আমরা বাংলাদেশিরা খাই, যে বিফ অ্যান্ড চিকেন চাপ। কি মামুর বেচা, আপনি রাজশাহী অঞ্চলের খাবার দেখেন, এই দেখেন কালায়ের রুটি। কালায়ের রুটির সাথে রাজশাহীর বন্ধুদেরকে যেই কথাটা বললেই এখন ছাপ করে বলে যে এখনো তো পাকে নাই, মুরগির ঝোল উইথ গ্রিন ম্যাঙ্গো। এটা হইতেছে ময়মনসিংহ অঞ্চলের খাওয়ন, এটা হইতেছে বোয়াল মাছের দই ঝাল। মজা না লাগলে অক্করে কিন্তু কুইটাল বাম। এইটা যেই খাবার, এটা নিজেরটা ভুনা করে দিলেও বলবে মানুষের লবণ কম হয়েছে, কিন্তু এটা গরুর, মানে হচ্ছে বিফ কলিজা ভুনা।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। বরিশাল যখন আসছে, বরিশাল কি ইলিশ ছাড়া হয় নাকি? আইসে পড়েছি খুলনা। খুলনা যখন আইসেছি, এই যে আলু মুরগির ঘাটি, একটু চুই ঝাল ছাড়া কি খুলনা কি কমপ্লিট হয় নাকি? এই যে এই জায়গায় চিটাগাং আর খুলনা মিলেমিশে একাকার। নাম হচ্ছে চিটাগাং, কিন্তু খাবারটা নারকেল চিংড়ি, এটা খুলনার খাবার। চিটাগাংয়ের কথা আসলেই যেটা মাথায় আসবে না কোনো কিছুর ফোয়া টোয়া না, আসবে মেজবানি বিফের কথা। আর আসবে ওয়ান অ্যান্ড অনলি Dhaka. এই যে ঢাকার চিকেন জালি কাবাব, অ্যান্ড ইয়েস, ঢাকার যেই খাবারটা না হলেই না, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। ফাইভ স্টারে যখন আসছি, খাবার দাবারের অভাব নাই। একদিকে হচ্ছে আপনার সুশি, স্যালাড, চিজ, এইগুলার বাদাম, এগুলো দিয়ে ভর্তি একটা সেকশন। আরেকটা সেকশনে হচ্ছে ওদের স্টার্টার, তারপরে এটা সেটা। একটা সেকশনে শুধু রুটিরই সেকশন, একটাতে পিৎজা, একটাতে আপনার পাকোড়া, অনেক কিছু আছে। বাট আজকে আমাদের টার্গেট এদের বাংলা খাবারগুলো কেমন হয়, সবসময় চেখে দেখার সুযোগটা এভাবে হয় না। আজকে বাংলা খাবারই মোটামুটি থাকবো কম বেশি। বিসমিল্লাহ করছি ফুচকা দিয়ে। ভাই, আমরা নিউ মার্কেটের ফুচকা খেয়ে বড় হওয়া মানুষ, আমাদেরকে যদি ফুচকায় আপনি টক সার্ভ করেন, মানে ঝাল টক সার্ভ করেন, আমরা খুশি হব না। আমার দরকার মিষ্টি টক। ফুচকাটা সব ভালো, কিন্তু ফুচকার মধ্যে মিষ্টি টক দিলে বেশি ভালো লাগতো। এনিওয়েজ, এটার মধ্যে একটা মিনি রাজশাহী আর মিনি সিলেট কালাই রুটি, আর এই যে কাঁচা আম দিয়ে চিকেন, এটা হচ্ছে রাজশাহী অঞ্চল। কালাই রুটি সবসময় মানে গরম গরম খেতে মজা, বাট এনিওয়েজ এটা মানে গরম ঠান্ডা না, তারপরে ওই ইনস্ট্যান্ট তো না। আর এটার সাথে আমার কাছে এখানে আছে এই যে সিলেট অঞ্চলের সাতকরা, বা ওরা বলে হাত করা। সাতকরার ব্যবহার কিন্তু খুব সেন্সিটিভ, যদি একটু ওলট পালট হয়, হয় খুব পাইনসা হয়ে যাবে অথবা খুব তিতকুটে হয়ে যাবে। এইখানে আপনার এই যে আম দিয়ে মুরগি, এইটার যে ব্যাপার স্যাপারটা, সাতকরাটা একটু মনে কম কম লাগছে আর কি। সো সিলেট, রাজশাহী গেল, এইবার ঝাঁপ দেওয়া যাক বরিশাল আর রংপুরে। এখানে আছে বরিশালের লইট্টা শুটকি, এখানে আছে বরিশালের সেকশন থেকে আনা ইলিশ, বাট তার আগে ওই যে আপনার ট্যাংরা মাছ আর পুঁই শাক, এটা নিচ্ছি আমি রংপুর সেকশন থেকে।
একটা রেস্টুরেন্টের সবচেয়ে বড় সুনাম কি জানেন? যখন বলি যে পুরা ঘরের খানা, আর একটা ঘরের খাবারের সবচেয়ে বড় মানে কমপ্লিমেন্ট হচ্ছে একেবারে পুরো রেস্টুরেন্টের খাবার। <laughs> আমাকে বলতে হচ্ছে যে 5 স্টারে বসে এই যে পুঁই শাক দিয়ে ট্যাংরা মাছ খাচ্ছি, মনে হচ্ছে পুরা রংপুরের ঘরের খানা। এই হচ্ছে ইলিশ, টানা কিছুদিন ইলিশের উপরেই আছি। মজাদার ইলিশ। চিন্তা করেন অবস্থা, আসছি বাংলাদেশের ফ্লেভারে। এখন বাংলাদেশের মানুষ মাত্রই তো আর পেটুক না, তারা একটু আর্ট কালচার বোঝে, যে গান হচ্ছে গানটা শুনে ছবি টবি দেখে। আমরা দেখবো, এই রাউন্ডটা শেষ করি, একটু গান টান শুনবো, তারপর পরের রাউন্ডে যাবো। বাট ইলিশ খাচ্ছি না। ইন্টারকন্টিনেন্টালের এই জুস সেকশন, এইটা নিয়ে আমি সবসময় একটু হতাশ থাকি। এইবার ওদের 5 থেকে 6 রকম জুস আছে, অন্তত 5 রকম। এটা হচ্ছে কাঁচা আমের জুস, ওকে, এবারও একটু হতাশই। এটা হচ্ছে বেলের শরবত। ওই আর কি, জুস নিয়ে এদের বলার কখনোই কিছু নাই। এবার শুটকি ভর্তা, ফ্লেভারফুল লটকা শুটকি। মোটামুটি এইটাই আমাদের প্রথম রাউন্ড। দেশি খাবার, মজার খাবার। আস্তে আস্তে চলেন একটু ফ্লেভার অফ বাংলাদেশ ওটা ঘুরে আসি। ঘোরাঘুরি শেষ, সোনার বাংলাদেশ, এবার আবার খাওয়া দাওয়ার পালা। এই সেকেন্ড রাউন্ডে মানে একটু আমরা একটু নিহারি নিলাম, একটু পুরান ঢাকা বা ঢাকায় গেলাম, একটু চিটাগাং খুলনার মিশেল গেলাম, অনেক কিছু আছে। বাট শুরু করব নিহারি দিয়ে, বিফ নিহারি। ভাই 5 স্টারের নিহারি এটা কখনোই হতাশ করে না। লাইট ফ্লেভার, বাট আপনি এটার সাথে বেরেস্তা বলেন, ধনিয়া পাতা বলেন, কাঁচামরিচের কুচি, রিচ টেক্সচার। ওকে, আমরা এবার যাব এই কাচ্চিতে। আমার কাছে মনে হয় এরা কাচ্চিটা একটু এক্সপার্ট আর কি, মানে পুরো বিয়ে বাড়ির ফ্লেভারটা রাখে। মোটামুটি আপনি যেভাবে বলবেন আপনাকে সার্ভ করবে। এই দেখেন মাংস, ও ভাই, মানে কাচ্চির মধ্যে যদি বলেন তাহলে আসলে 5 স্টারের কাচ্চি বলে কোনো ব্র্যান্ড নাই, বরং আপনি যদি বলেন কাচ্চির ব্র্যান্ডিং হচ্ছে বিয়ে বাড়ির কাচ্চি। আমার কাছে মনে হচ্ছে ওরা এটা মনে হয় করতে পেরেছে।
আপনি 5 স্টারেই আসেন, 1 স্টারেই আসেন, যত ইচ্ছা স্টারে যান, যদি বিয়ে বাড়ির কাচ্চি সার্ভ করে না এবং যথেষ্ট পরিমাণ পাওয়া যায়, আমার কাছে মনে হচ্ছে আর কিচ্ছু খাওয়া উচিত না। ওয়াও, মানে ঢাকাইয়া খাবার এই দিক দিয়ে আসলে ঝুড়ি নাই। ওই যে আলু পাচ্ছি, ইয়ে পাচ্ছি, আর এখানে যেটা আছে চিকেন জালি কাবাব। আমার কাছে বলে যেখানেই যান কাচ্চিটা ভাই ভালো করে ঠাসা খান। বাংলাদেশি ফ্লেভার বা ফ্লেভার অফ বাংলাদেশ, এইটার যে কি মজা, একটু কাচ্চি মুখে দিলেই। তবে অন্যান্য খাবার কিন্তু ভোলা যাবে না। এই যে এখানে যেটা আছে একটার পর একটা মার্কা মারা খাবার। এই যে এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে নারকেল চিংড়ি, চিটাগং খুলনার একটা ফাটাফাটি একটা খাবার। বাট তার আগে এই যে চিটাংয়ের মেজবানি, এইটা যে চিটাংয়ের কোন পর্যায়ের ব্র্যান্ড এটা বলার কোনো দরকার নাই, সবাই জানে মেজবান আর চিটাংয়ের মধ্যে কি সম্পর্ক। এটার মধ্যে মেজবানের টেস্ট কই কিরে ভাই? আজকে একটা তো ফেস্টিভ্যালে আসছি, আজকে তো ইয়ে নাই, ওই আপনার রিভিউ করার অত ঠেকা নাই, বাট মেজবানের স্বাদ কই ভাই? এত গরুর গোস্তের স্বাদ পাচ্ছি, গরুর গোস্তের স্বাদ ফাইন, বাট ওই যে চিটাঙের একটা স্বাদ পেলাম না, একটা থাকলো আর কি। এটা হচ্ছে আপনার নারকেল চিংড়ি, খুলনা বলেন, বাগেরহাট বলেন, সাতক্ষীরা বলেন। ও এটার গ্রেভিটা দুর্দান্ত, আর মাংসল চিংড়ি একটা সুপার হিট আইটেম। এবার মোটামুটি আমাদের মেইন ডিশের শেষ খাবার, এই যে রসুন আর হচ্ছে খুলনার চুই ঝাল। খুলনার একটা খাবার তো ফাটায় দিছে, দেখা যাক এইটার কি অবস্থা। ওকে, মানে এই আব্বাসে বসে ইভেন খাবার যে টেস্ট, যদি অনেকে বলেন যে আব্বাসের খাবার এখন ভালো নাই, আগের লেভেলে নাই খুলনাতে, বা যদি বলেন 0 পয়েন্টে কামরুলের চুই ঝাল ওই লেভেলের না, ইভেন ঢাকা শহরের চেয়ে বেটার চুই ঝাল আছে। তবে হিসাবটা এরকম না যে আপনি পাচ্ছেন বিভিন্ন জায়গার ফ্লেভার পাচ্ছেন, ফ্লেভার টানতে পারেনি আর কি। মেজবান আর চুই ঝালে গরুর গোস্তের ফ্লেভার আনতে পারে নাই, কিন্তু যদি বলেন কাচ্চি তারপরে চিংড়ি জাস্ট উড়িয়ে দিয়েছে, দুর্দান্ত। মোটামুটি শো মানে মোটামুটি ইভেন্ট ঘুরে ঘুরে দেখা শেষ, মোটামুটি খাওয়া দাওয়া মেইন ডিশ শেষ। আর অনেক কিছু আছে, আপনি যদি বলেন যে কাবাব, কোফতা, টিকিয়া অভাব নাই, পিৎজা, রুটি অভাব নাই। তো ঘুরে ঘুরে আমরা দেখছি, কিন্তু আজকে থাকছি শুধুমাত্র বাংলাদেশি ফ্লেভারে। চলেন আস্তে আস্তে যাই দেখি বাংলাদেশি ফল ফ্রুট আর বাংলাদেশি মিষ্টি মিষ্টি কি কি আছে।
ডেজার্ট সেকশন, খাবার যত না আছে দেখতে অত মজার, মনে হচ্ছে রসের হাড়ি। আহা আহা, শিকায় তোলা। এইটার সাথে খাবার দাবার কি কি আছে আমরা এখানে দেখছি টক দই, এটা মিষ্টি দই, এইটা হইতেছে, এটা মনে হয় টক দই। তারপরে আপনার এইখানে শাহি টুকরা, এইটা আমার ফেভারিট, বাট এটা বাংলাদেশি খাবার না, আজকে এটা ডিমান্ড কম আমার কাছে। পাটি সাপটা পিঠা, তারপরে নানা রকম পিঠা, চিকেন ঝাল পিঠা, কালার বড়া পিঠা, তারপরে এইদিকে আছে চমচম মিষ্টি, গোলাপ জামুন, শাহি জর্দা, বাকরখানিও ডেজার্ট, আচ্ছা ঠিক আছে ডেজার্ট। তারপরে আছে চিরার নাড়ু, তিলের নাড়ু, এইদিকে হচ্ছে লাড্ডু, ওইটা হচ্ছে টার্কিশ বাকলাবা, একটু মনে বিদেশি ঢুকে গেছে আর কি। এটা হচ্ছে বড় সাইজের রসমালাই মনে হচ্ছে, আহা। আর যদি বলেন যে রসগোল্লা কই, এই দেখেন, এই যে রসগোল্লা, এই যে রসগোল্লা হবে, এইটা হচ্ছে জর্দা। আর এই দেখেন এটা হচ্ছে ক্রিম লাচ্ছা সেমাই। যদি বলেন ঈদের দিনে এটা হচ্ছে ব্যাচেলারের সঙ্গে, কিন্তু ভালো করে রান্না করলে এটা হচ্ছে মজা হয় না। আর এটা হচ্ছে রসমালাই, দেখেন সাইজটা, উফ আল্লাহ। এইদিকে যদি বলেন 5 স্টারের রেগুলার ডেজার্ট ফেজার্ট এগুলো তো আছেই, এই টার্টার আছে, তবে ওই দিকে আছে ফল। এই যে এটা হচ্ছে পাঁচমিশালি কাটা ফল, এইদিকে জামরুল, কলা, আম, আনারস, তরমুজ, অভাব নাই। এই তো মোটামুটি বর্ণনা, এতগুলা বর্ণনা খাবো হচ্ছে এইটুক, কারণ স্বাস্থ্যকর খাওয়া শরীরের জন্য ভালো। <laughs> চলেন নিয়ে শুরু করি। দুনিয়ার খাবার দাবার, এই যে এখানে দেখেন দেশি খাবার, এই যে লাড্ডু, দই, পাটি সাপটা, আর হচ্ছে গুড়ের পায়েস। ও ও পাটি সাপটাটা ওয়াও ভাই। আমার কাছে ইন্টারকন্টিনেন্টাল কখনো বুফে মানে ডেজার্ট মাস্টার না, কিন্তু আজকে উড়ায় দিচ্ছে। এটা হচ্ছে রসমালাই আনছিলাম, দেখি তো ওদের ডেজার্ট ফাটাফাটি এখন পর্যন্ত যা খেলাম। ফ্রুট আছে, তারপরে চকলেট মুজ আছে, তারপরে এইখানে এইটা সম্ভবত এইটা কি পুডিং নাকি আর কিছু? ও এটা ব্লুবেরি চিজ কেক মনে হয় বা কিছু একটা।
যেটাই বলছিলাম যে ইন্টারকন্টিনেন্টাল জুসে আমাকে হতাশ করেছে ঠিক আছে, বাট ডেজার্ট আছে কিন্তু আমার টার্গেটই করে রেখেছে যে এই ইভেন্টটাতে ওরা ডেজার্টটা ফাটিয়ে দিবে। সাথে এটা আছে, সেটা আছে, ফ্রুট টার্ট আছে, সব কিছুই আমরা খাচ্ছি, খাবো, আরও খাবো, খেতে খেতে ফাটিয়ে ফেলবো। মোটামুটি এই তো বুফেতে যা আইটেম আছে 1/4 না 1/5 মনে আমরা কভার করি নাই, মানে আর অনেক ধরনের খাবার আছে, কন্টিনেন্টাল খাবার আছে, চাইনিজ আছে, জাপানিজ আছে, ওয়েস্টার্ন আছে। আমরা আজকে ফোকাস করেছি যে দেশীয় খাবার টাবার খাবো। তবে ভুল করে এই যে আমার এখানে যারা আসছে, আমার মিনি ডিরেক্টর, সে মোটামুটি রাগ টাগ করছে, ভাই আজকে না দেশি খাবার খাবো, আপনি মুস কেন আনছেন? যে বদ অভ্যাস, কিছু না খেলে হয় না আর কি। এই তো দর্শক, আপনাদেরকে একটা ভাইব দেখানো যে বাংলাদেশি ফ্লেভারে কি কি ছিল, কি কি থাকতে পারে, এটা সেটা আছে। শুরু হয়েছে মে মাসের 15 তারিখে, চলবে হচ্ছে 24শে মে পর্যন্ত, 6:30 থেকে 10:30। চাইলে আপনি কিন্তু এখানে আসতে পারেন, আর যদি নাও আসেন শোটা দেখলেন, একটা ফ্লেভার তো পেলেন, এটাই আমাদের কাছে একটা প্রাপ্তি। আজকে শো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরো দেখা হবে আরো নানাভাবে। আজকের জন্য বিদায়।